কথায় আছে মায়ের ভালোবাসার সঙ্গে কোনো ভালোবাসারই তুলনা করা যায় না, সত্যি তাই। মায়ের যে কয়টা সন্তান থাকুক না কেন প্রত্যেকটা সন্তানের প্রতি মায়ের একই রকমের ভালোবাসা থাকে। আমার বাসা পাবনা জেলায়, দেখা গেছে গ্রামে হয় আমাদের এলাকায় শীত আসলেই পিঠাপুলি খাওয়ার একটা ধুম পড়ে যায়। তো যার কারণে আমরা পাঁচ বোন প্রতি বছরই একসঙ্গে হই এই শীতের সময়। তো কোনো কারণে এবছর আমার যাওয়া হয়নি, যার কারণে মায়েরও একটু মন খারাপ ছিল, আমারও মন খারাপ হচ্ছিল। তো মায়ের মন খারাপ, আমারও মন খারাপ, যার কারণে মাই চলে আসছে আমার কাছে আমাকে পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য। তো আসার সময় সে আমার জন্য অনেক কিছু নিয়ে আসছে, যেটা দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি আর কি। তো এখানে অনেকগুলা ঝুলা গুড় আছে, খেজুরের গুড় আর কি। ঝুলা গুড় আমার খুব ভালো লাগে, রুটি দিয়ে সকালবেলা খাইতে খুবই ভালো লাগে, মুড়ির সঙ্গে খাইতেও ভালো লাগে। আমার মেয়ে খাচ্ছিল আর বলতেছিল মা অনেক মজার একটা জিনিস। তো এই গুড়গুলো একদম গ্রামের একদম সলিড আর কি, শহরে তো অনেক কিছু মিক্সড করা থাকে। আর পাটারি গুড় কিনতে গেলে দেখা যায় চিনি মেশানো গুড়, যার কারণে অনেকেই গ্রাম থেকে অর্ডার করে নিয়ে আসে। তো মা আমার জন্য অনেকগুলা গুড় নিয়ে আসছে যেন আমি সারা বছর খেয়ে খেয়ে খেতে পারি এবং ফ্রিজিং করে রাখতে পারি। তো এখানে ছিল পাটারি গুড়। পাটারি গুড় দেখে আমার একদম জিভে জল চলে আসলো, এত সুন্দর আর এত সুন্দর একটা স্মেল বার হচ্ছিল গুড় দিয়ে। গুড়ের স্মেল আমার খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডও গুড়ের তৈরি খাবার খুব পছন্দ করে। তো এই গুড়গুলো একদমই ফ্রেশ আর একদমই খাঁটি ছিল। যে অনেক গুড় আছে চিনি মারা, সেগুলো দেখতে কিন্তু সাদা আর অনেকটা শক্ত হয়। তো এই গুড়গুলো একদম আমার আব্বা নিজের বসে থেকে হাতে বানিয়ে নিয়ে আসছে আর কি, যার থেকে কিনেছে। তো আর খাঁটি গুড় চেনার একদম একমাত্র উপায় হচ্ছে যে হাতের মধ্যে নিয়ে একটু ডলা দিলেই দেখবেন একদম আঠালো হয়ে গেছে। চিনি মারা হলে কিন্তু এই জিনিসটা হবে না, এটা অনেক শক্ত আর সাদা হয়ে থাকবে। তো এই গুড়টা একদমই সলিড আর কি। তো যাই হোক, আমি একটা বক্স নিয়ে নিয়েছি যেন বক্সের মধ্যে খুব ভালোভাবে গুড়গুলো সুন্দরভাবে রেখে দিতে রেখে দিতে পারি আর কি। ছোটোবেলার আমাদের অনেকগুলা খেজুর গাছ ছিল, তখন মা গুড় তৈরি করতো রস দিয়ে। তখন একরকমের একটা গুড় হয়তো লইটানা গুড় বলতাম আমরা, সেটা মুড়ি দিয়ে খাইতে যে কী পরিমাণ মজা ছিল। আমাদের গরুর গাড়ি ছিল, সেই গরুর গাড়ির পিছনে দোল খাইতাম আর মুড়ি গুড় খাইতাম। সত্যি দিনগুলা কোথায় হারিয়ে গেল, তবে খুব মিস করি দিনগুলা। গ্রামে হওয়ার কারণে সবসময় মানে ফ্রেশ ফ্রেশ জিনিসই খাইতে পারছি। যখন বিয়ে হয়ে শহরে আসলাম তখন তার ওরকম ফ্রেশ জিনিস আর খাওয়াও হয় না। দেখা যায় বছরে একবার গ্রামে গেলে তখন ভালো একটু ফ্রেশ খাবার খাওয়া হয়। তো যাই হোক, গুড়গুলোর কালারই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর, একদম খয়েরি কালার এসে গেছে, একদম দেখেই মনে হচ্ছে কচকচ করে চাবাই চাবাই খাই। আর এই গুড়গুলা মুড়ির সঙ্গে খাইতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো মা আর বাবা আছে জন্যে কিন্তু তাদের এই ভালোবাসাটা আমরা পেয়ে থাকি। যাদের মা বাবা নাই তারাই বুঝে মা বাবা না থাকার কষ্টটা কত বড়। আপনার এইখানে কিন্তু আমার মা সেদ্ধ চাল নিয়ে আসছে আমাদের খেতে, যে ধান হয় এটা হচ্ছে ইরি ধান। এই ইরি ধান সেদ্ধ করে একদম চাল করে আমার জন্য নিয়ে আসছে। এরকম গাট্টি বস্তা বেঁধে আমার মা আমার জন্য এত কিছু নিয়ে আসছে, যেগুলো দেখে আমি পুরাই অবাক হয়ে গেছি। তো এইখানে ছিল আপনার আমন ধানের চাল আর কি, লাল চাল, লাল চালের খিচুড়ি আমার খাইতে বা আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। দেখা যায় রোজার মধ্যে আমরা প্রায় সময় এই আমন ধানের লাল চালের খিচুড়ি দিয়ে ইফতার করি, তো এই জন্য এটা নিয়ে আসছে। এখানে ছিল আতপ চাল। আতপ চালটা আমি আনতে বলছিলাম, কারণ দেখা যায় আতপ চালটা সংরক্ষণ করে রাখলে অনেক দিনই খাওয়া যায়, আটা করে রাখলে তো দেখা যায় অনেক সময় তিতা হয়ে যায়। তার জন্য বলেছিলাম যে আতপ চালটাই নিয়ে আসতে। আর এই চালটা একদমই দুধের মতো ধবধবে সাদা, আর আতপ চালের একটা গন্ধ থাকে যেটা আমার খুবই ভালো লাগে। আমি তো এই চালটা এমনিতেই চাবাই চাবাই খাই। ছোটোবেলায় এই চালটা চাবাই চাবাই খাইতাম, আর যখনই সাদা একটা ইয়ে হতো তখনই নিচে ফেলে দিতাম, মানে মজা করতাম আর কি। তো আমার মেয়ে চালগুলো দেখে হাত দিয়ে ধরতেছিল, ওর তো এগুলো দেখে অভ্যাস নাই, তো অনেক এক্সাইটেড হয়ে পড়ছে। এখানে ছিল খেসারির শাক। খেসারির শাক আমার খুবই ভালো লাগে খাইতে। আর এখানে ছিল আমার খুব পছন্দের কুমড়ো বড়ি। কুমড়ো বড়ি কিন্তু আমার মায়ের হাতের বানানো দেখতেই কিন্তু ভালো লাগতেছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।